আসসালামু আলাইকুম। চলে এসেছি টঙ্গী পাখির হাটে। সপ্তাহে একদিন রবিবার এই হাটে বসে থাকে গাজীপুর টঙ্গী। তো এই হাটে বিভিন্ন ধরনের পাখি উঠে থাকে, খরগোশ, দেশি ও বিদেশি পাখি, সব ধরনের পাখির দাম জানানোর আপনাদের চেষ্টা করবো ইনশাআল্লাহ। আর এই হাটে কিনলে কোনো খাজনা দেওয়া লাগে না। এগুলা পার পিস কত করে চাচ্ছেন ভাই?
এটা চাচ্ছি আপনার 1500 টাকা, দাম কম হবে আর কি, আলোচনা করতে পারবো।
1500 টাকা, কম হবে। আর পাইট
এটা চাচ্ছি 1200 টাকা।
1200 টাকা, আইটু কম হবে।
জি।
আর ট্যাম ইয়া লাভবার্ড,
লাভবারটা চাচ্ছি 1800 টাকা, কম হবে।
আপনার মোবাইল নাম্বার? আচ্ছা, আপনার মোবাইল নাম্বারটা দেওয়া যাবে?
জি, 01773332645।
location ভাই?
বোর্ড বাজার, গাজীপুর।
আপনার বাজরিগর গুলা কত করে জোড়া চাচ্ছেন?
700 টাকা জোড়া।
700 টাকা জোড়া। আচ্ছা, দুই জোড়া আছে, দুই জোড়া 1400।
জি, 1400
এটা কি খাঁচা হাড়ি সহ?
কাঁচা হাড়ি সহ।
আচ্ছা, দুই জোড়া 1400 টাকা, খাঁচা হাড়ি সহ। ডিম আছে, দেখেন ডিম আছে। ও, আপনার ফোন নাম্বারটা কি দেওয়া যাবে ভাই?
হ্যাঁ অবশ্যই, 01988336877।
জি একটু বলেন ভাই। location?
Location Kunia Targachh.
ভাই ময়নাটা কত চাচ্ছেন?
আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ, ময়নাটার দাম চাচ্ছিলাম 7000।
এটা কি ভাই একদম 7000?
হ্যাঁ, আপনি চ্যানেল দেখে যদি কেউ যদি ফোন দেয় তাইলে নাম বলতে হবে, তাইলে আমি কিছুটা ডিসকাউন্ট দিব।
কিছুটা ডিসকাউন্ট করা যাবে।
এটা
ডিসকাউন্ট কত ভাই? 4000?
হ্যাঁ, ডিসকাউন্ট নিতে পারবেন হচ্ছে 1000 টাকা ডিসকাউন্ট।
1000 টাকা ডিসকাউন্ট নিতে পারবো,
এটা ঠোকরাই খাইতে পারে হালকা, আর গয়না এক সপ্তাহ পর্যন্ত হ্যান্ড ফিডিং করতে হবে। এক সপ্তাহ পর থেকে হ্যান্ড ফিডিং আর করতে হবে না।
করতে হবে না। এটা কোন জাতি ময়না ভাই?
এটা হচ্ছে চিটাগাংয়ের পাহাড়ি ময়না ভাইয়া।
চিটাগাংয়ের পাহাড়ি ময়না। ওই যে অনেকে আবার কাউয়া ময়না কয় না কি কয়, ওই জাতির তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটাই, ওই জাতীয়।
আপনার ফোন নাম্বারটা দিয়েন ভাই।
01715651005।
তো এখানে মুরগিও আছে, 30 টাকা, 30 টাকা পিস চাচ্ছে। আপনার জেপি গুলা কত চাচ্ছেন ভাই?
3 পিস 3000 টাকা।
3 পিস 3000। 3 পিস কি রানিং ভাই?
এই জোড়াটা রানিং।
এই জোড়াটা রানিং। আর এটা সিঙ্গেল একটা।
হ্যাঁ, এটা সিঙ্গেল নর।
আচ্ছা, একটা মেল আর একটা জোড়া। খুবই সুন্দর জোড়াটা, ফিলব্যাক, অনেকে জেবি বলে থাকে। ফ্লাওয়ার গুলাও ভালো। ভাই আপনার ফোন নাম্বারটা দিয়েন ভাই।
01911525994।
ভাই এটা কি জাতের টিয়া ভাই?
এটা মদনাটিয়া,
মদনা টিয়া। কত করে চাচ্ছেন ভাই?
2500 টাকা পিস।
2500 টাকা পিস। কম সম কি আছে ভাই?
কম বইলেই দিছি, 3000 টাকা বিক্রি করি। ইউটিউবে তো আর বেশি বলা যায় না, কারণ সামনাসামনি থাকলে দামাদামি করন যায়, ফোনে তো আর অত দামাদামি করন যায় না।
আচ্ছা, আপনার ফোন নাম্বারটা দিয়েন ভাই।
01885874896, location Narayanganj signboard, delivery সারা বাংলাদেশ।
ধন্যবাদ ভাই।
ধন্যবাদ আপনাকে।
তো এই হাটে আপনারা টাইগার মুরগি পেয়ে যাবেন, এগুলো আমার সম্ভবত আচ্ছা আচ্ছা জোড়া 300 টাকা। তো এগুলো একটু সাইজ বড়, এই কারণে মনে হয় জোড়া 300, নিচের গুলো একটু কম, 250 টাকা জোড়া নিছেন। আচ্ছা, টাইগার মুরগি জোড়া 300 টাকা। আর গলা শিলা আছে নিচে হাইব্রিড, এগুলো হয়তো 100 থেকে 120 টাকা পিস নিবে, এর বেশি না। না, এই তো গলা শিলা হাইব্রিড, ডিম পাড়ার জন্য আর কি ভালো এগুলো। ভাই লুটিনো গুলো কত করে চাচ্ছেন জোড়া?
জোড়া 2500 টাকা।
2500 টাকা। ফুল রানিং ভাই?
একটা রানিং আর একটা নিউ।
আচ্ছা, খুবই সুন্দর পাখিগুলা। কত করে চাচ্ছেন?
পিস 3000 করে ভাই,
পিস 3000। এটা কি ফিক্স না আলোচনা সাপেক্ষে মাইনাস হবে?
কিছু কম রাখা যাবে।
কিছু কম রাখা যাবে। ভাই খরগোশের পিস কত চাচ্ছেন? 500। ভাই হাঁসের বাচ্চা আছে পিস কত দিতেছেন?
পিস 50 টাকা ভাই।
পিস 50 টাকা।
হ্যাঁ ভাই,
কম সম নাই আর?
হ্যাঁ কম আছে।
আচ্ছা, আর এটা কি চীনা ভাই?
চীনা ভাই, জোড়া 400 টাকা।
চীনা কত ভাই? জোড়া 400 টাকা। আর এটা কি মাছরাঙ্গা?
হ্যাঁ, মাছরাঙা জোড়াটা 1000।
কত চাচ্ছেন বাচ্চা? মাছরাঙ্গার জোড়া 1000।
হ্যাঁ,
দুই পিস বাচ্চা আছে, 1000 টাকার দাম। ভাই শালিকের বাচ্চা কত চাচ্ছেন?
600 টাকা পার পিস.
600 টাকা পার পিস। শালিকের বাচ্চা ভাই চাচ্ছে 600 টাকা পার পিস। ভাই ফোন নাম্বারটা দিয়েন।
01826638826, location Narsingdi.
এটা কত চাচ্ছ?
এটা ভাই 3000 টাকা যাচ্ছে ভাই।
3000। বয়স কেমন?
কত? 10 মাস প্লাস।
10 মাস প্লাস। আচ্ছা, ফিক্স প্রাইস কত?
ফিক্স প্রাইস নিতে চাই 200 টাকা সম্মান করতে পারবো।
200 টাকা কম নিতে পারবো। আচ্ছা, বিগ সাইজ।
আচ্ছা, এবার পাখিতে যাই। কোকাটেল কোনটা কত টাকা জোড়া ভাই বলো?
আর লুটিনোটা পড়বে 6000 টাকা, 6000।
লুটিনো 6000, 6000।
আর এগুলো হলো মাস্টার বিয়ার, ছেলে গেরেটা কথা বলে ভাই, লুটিন না টেম না, কিন্তু কথা বলে, গ্যারান্টি আছে।
মাস্টার পেয়ার। আচ্ছা, কথা বলে ট্যাম নাকি? কথা বলে, গ্যারান্টি আছে।
হ্যাঁ, আর লুটিনো হলো মেয়ে, ডিম বাচ্চা করা ভাই, 4টা 5টা বাচ্চা করে লুটিনো আসে ভাই, গেড়ে আসে না, যে নিবে গ্যারান্টি সহ নিতে পারবে।
মেল। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই জোড়াটা কত রাখবা?
এই জোড়া চাচ্ছি 5000 টাকা ভাই।
আর এইটা, আচ্ছা এটা কথা বলে, এটাও 5000 টাকা,
এটাও কথা বলে ভাই, মিঠু মিঠু সব পিছনে কথা বলে, এটাও কথা বলে, এটাও 5000 টাকা ভাই। এটা হলো লুটিনো বাচ্চা আছে, চারটা করে আসে। হ্যাঁ, ডিমের থেকে উড়ে আনছি।
চারটা করে আছে। আর এই গ্রে এটা কি বাচ্চা নাকি না দুইটাই মাদি?
এটা নিউ অর্ডার, New order, হ্যাঁ নিউ অর্ডার।
New adult. এই জোড়াটা কত নিউ অ্যাডাল?
এই জোড়া 3500 টাকা যাচ্ছে ভাই।
3500,
আর এই জোড়া যাচ্ছে 4500 ভাই।
4500।
হ্যাঁ, আর সানকোনার দুটোটাই আইটেম ভাই, বাচ্চা সান, হ্যাঁ দুইটা আইটেম, হ্যাঁ দুইটা আইটেম, দুটোটাই বাচ্চা ভাই।
তিনটাই ট্যাম, তিনটাই ট্যাম, দুইটা ট্যাম
আর এই জান্ডাটা হলো ছেলে, সিঙ্গেল ছেলে পাখি, কিন্তু টেম করা সান দুটোটাই আইটেম।
ছেলে। আচ্ছা, এগুলা তাহলে পার পিস কত চাচ্ছ ট্যাম করা?
পার পিস চাচ্ছি 15,000 টাকা পিস।
15,000 টাকা পিস।
হ্যাঁ পার পিস।
এটা কি একদম?
আলোচনা হিসাবে কিছু কম রাখা যাবে।
আলোচনা সাপেক্ষে কিছু কম রাখা যাবে। আর ঝান্ডিটা কত?
জান্ডাটা 12,000 টাকা চাচ্ছি ভাই, ছেলে পাখি, ওটা ছেলে।
12,000 টাকা, ছেলে পাখি। আচ্ছা, মোবাইল নাম্বারটা দিও।
01646981363, location টঙ্গী বাজার। ধন্যবাদ।
আসলে জাতটা বলতে পারতেছি না, অনেকটা কোকিলের মতন দেখা যায়, আবার অনেকে বলতেছে জঙ্গলি মুরগি। আসলে আমরা নিজেরও কনফিউশন, কারণ এরকম সচরাচর হাটে দেখা যায় না। এগুলো তো পেঁচার বাচ্চা না ভাই? কত করে পিস চাচ্ছেন ভাই?
ভাই দুটো 1200 টাকা চেয়েছিলাম। বাইরে পছন্দ করে লাগলো পিগলের মতো। এটা কালারটা আপনার সোনালি কালার হয়ে যাইব, এটা পছন্দ পড়ে যাবো এটি।
এগুলা লাস্ট কত হইলে ছাড়বেন ভাই?
ভাই 800 টাকা হলে দিয়ে দেবো দুটো।
800 টাকা হইলে দিয়ে দিবেন।
খাকি ওই যে মুরগির চামড়া আছে।
ছোট ভাই, তোমার ঘুঘুর জোড়া কত চাচ্ছ? 1100 টাকা। তো এই জোড়াটা চাচ্ছে হচ্ছে 1100 টাকা। ভাই এগুলা কি জাতের মুরগি ভাই?
এগুলো ভাই আপনার দেশি জাতের মুরগি,
দেশি, মানে ক্রস না অরিজিনাল?
একদম অরিজিনাল দেশি।
একদম অরিজিনাল। পার পিস কেমন চাচ্ছেন?
পার পিস চাইতেছি ভাই 220 টাকা, 200 টাকা ছাড়তেছি।
200 টাকা ছাড়তেছেন। জোড়া নিলে একই দাম,
জোড়া নিলে কি আর কিছু কম আছে?
মানে 10-20 টাকা কমবে পার পিস। আর কেউ যদি ডর্জন নেয় একসাথে 12 পিস,
12 পিস নিলে ভাই একদম 350 টাকা জোড়া।
350 টাকা জোড়া। আপনার ফোন নাম্বারটা কি দেওয়া যাবে ভাই?
হ্যাঁ দেওয়া যাবে।
জি একটু বলেন।
01929063490।
ভাই এটা কোন এলাকার মুরগি ভাই?
এটা টাঙ্গাইল থেকে এসেছে, টাঙ্গাইল ঘাটাইল।
টাঙ্গাইল। আচ্ছা, ঘাটাইল।
ভাই এটা কি টাইগার জাতের ভাই নাকি? জোড়াটা কত চাচ্ছেন ভাই? 3200। ডিম পাড়া তো না? মাশাআল্লাহ, খুব সুন্দর জোড়াটা, মোরগটা তো দেখার মতন। আসসালামু আলাইকুম, কেমন আছো ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই।
তো লরি ফুল টাইম।
ভাই ফুল টাইম।
আচ্ছা, প্রাইস কেমন চাচ্ছ ভাই?
এটা চাচ্ছি ভাই 25,000। জোড়াটা যদি কেউ নেয় জোড়াটা দিতে পারবো আপনার।
ও জোড়াও আছে, দুইটাই কি ট্যাম না একটা ট্যাম?
হ্যাঁ জোড়া আছে, দুইটা আইটেম ভাই।
দুইটাই ট্যাম। তো এগুলো হচ্ছে ফ্লাইং ট্যাম, দেখতেই পাচ্ছেন, ফুল রানিং,
এটা ফুল রানিং, দুইবার ডিম বাচ্চা করা, বয়স হচ্ছে 3 বছর।
3 বছর, মানে দুইবার অলরেডি ডিম বাচ্চা করছে।
কেউ যদি চায় যে ডিএনএ লাগবে তাহলে ডিএনএ করতে দিছি, ডিএনএ
আচ্ছা, ডিএনও দেওয়া যাবে। আর বাজরিগরগুলা পার পিস কেমন চাওয়া হচ্ছে?
বাজিয়ার জোড়া ভাই 400 টাকা।
400 টাকা। আর নিচের গুলা কি একই দাম 400?
না না, নিচের গুলো ভাই ফুল রানিং, নিচের গুলো 600 টাকা, উপরের গুলো বেবি।
নিচের গুলা 600 টাকা, উপরের গুলা বেবি। আচ্ছা, উপরের গুলা বেবি। তারপর ককটেল পেয়ারটা
কোকাটেল পেয়ারা ভাই 3500 টাকা।
3500।
নাম জানি কি
লাভবার্ড,
নাম জানি কি?
2500 টাকা।
লাভবার্ড এই জোড়াটা 2500।
হ্যাঁ
এটা কি একদম 2500?
একদম 2500 ভাই।
একদম 2500 টাকা লাভবার্ড।
ডিএনএ করতে দিছি মঙ্গলবার ভাই।
আর এই জোড়াটা কত চাচ্ছ ভাই?
এই জোড়াটা ভাই একদম দামাদামি করলে ভাই 5 5.5 নিলে একদম 4,500। এটা ভাই ফিশার মিউটেশন, একটা হচ্ছে যে আপনার কভার ব্লু আর একটা হচ্ছে পার ব্লু। কি কয় এটা রে, কি ফিশার জানি কয় ভাই।
আচ্ছা, এই জোড়াটা
এই জোড়া ভাই 6000 টাকা,
6000 টাকা। আর বাজরিগার এগুলা কি একটু দামি না একই 600 টাকা জোড়া এরকম?
3500 ভাই তোমার লাগে। না এগুলা 800 টাকা ভাই, এই জোড়া 600 টাকা ভাই, তোমার লাগে একদম 35।
800 টাকা এই জোড়া 600 টাকা। ভাই ফোন নাম্বারটা একটু দিও ভাই।
Phone number 01787465889, location Mirpur 11। ভাই আমার একটা ছোট্টখাটো দোকান আছে মিরপুর 11 পেরিস রোড।
হ্যাঁ ঠিক আছে ভাই, ধন্যবাদ।